অনেক তো হলো চিকেন পকোড়া, চিকেন স্টিক, আজকে আমি দেখাবো চিকেন কবিরাজি। খুব সুন্দর কবিরাজি শব্দটা যতটা কঠিন হলে করাটা একদমই সহজ। আজকে আমি সহজ পদ্ধতিতে দেখাবো চিকেন কবিরাজি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা রসুন ভালো করে বেটে নেব শিলেতে। আরে কি হবে, লেবুর রস দিয়ে দেব, গোলমরিচ দেব, নুন, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সামান্য গরম মশলা, বাটা মশলাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মাখিয়ে আমি 1.5 ঘন্টা রেখে দেব। এইভাবে মাখিয়ে আমি এইভাবে মিশিয়ে আমি 1.5 ঘন্টা রেখে দেব। একটা বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ারের উতে দুটো ডিম ফাটিয়ে নেব। সামান্য নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো। এইভাবে ভালো করে এইভাবে ফাটিয়ে নিয়েছি, ডিমের যাতে না কোনো লাম্পস যাতে না থাকে, এইভাবে ভালো করে ফাটিয়ে নিয়েছি আমি। 1.5 ঘন্টা হয়ে গেছে। এবার চিকেনটাকে আমি ময়দাতে আমি ভালো করে এভাবে এপিট ওপিট উল্টিয়ে নেবো এরমভাবে। এবার আমি ডিমেতে এইভাবে চুবিয়ে নিয়ে আর ব্রেডক্রামসে এইভাবে উপর দিয়ে ছড়িয়ে ছড়িয়ে কোট করে নেব। এইভাবে আমি ব্রেডক্রামসে কোট করে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দেব। গরম তেলেতে এবার ভেজে নেব।
খুব বেশি ভাজার দরকার নেই, আবারও একবার ভাজবো, তাই জন্য এরকম হালকা ভেজে আমি এবার তুলে নেব। এইবারে হাতের সাহায্যে এইভাবে আমি ডিম ঝুরঝুরি করে নেব। এই সময় বন্ধুরা গ্যাসের ফ্লেমটা একেবারে হালকা আঁচে রেখে দেবে। এই চিকেন কবিরাজিটাকে আবারও ডিমে একবার চুবিয়ে দিয়ে দেব। দিয়ে আমি দুটো হাতার সাহায্যে এইভাবে ভাঁজ দিয়ে নেব। আমি আর বেশি ভাজবো না, এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর এই কবিরাজিটা হয়েছে। খাই নাও।
দারুণ হয়েছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। টাটা।